প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাত। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যে কোনো মুমিনের সবচেয়ে বড় কামনা, সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া। আল্লাহ পাক যদি কাউকে ভালোবাসেন, পছন্দ করেন, বেশ কিছু আলামত তার মধ্যে প্রকাশ পায়। তার মধ্যে চারটি আলামত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম আলামত প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরিল আলাইহিসসালামকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, এবং জিবরাইল আলাইহিসসালামকে নির্দেশ করেন, তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরাইল আলাইহিসসালাম সকল আসমানওয়ালা ফিরিস্তাদের ঘোষণা করেন, আল্লাহ পাক অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। সকল ফিরিস্তা ওই ব্যক্তির প্রতি ভালোবাসা প্রকাশ করেন। তখন স্বয়ংক্রিয়ভাবে আল্লাহ পৃথিবীর সকল মাখলুকের অন্তরে তার প্রতি ভালোবাসা সৃষ্টি করেন। ওই ব্যক্তিকে পৃথিবীর সকলে ভালোবাসতে শুরু করে। আল্লাহ যাকে ভালোবাসেন, পছন্দ করেন, দ্বিতীয় আলামত হলো আল্লাহ পাক তাকে বিপদ আপদ দেন, মুসিবত দেন, কষ্ট দেন। তিরমিজি শরীফের একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো মানুষকে বা জাতিকে যখন ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন। বিপদ আপদ, বালা মুসিবত, রোগ সুখ দিয়ে আল্লাহ পাক তাদের পরীক্ষা করেন। এ সকল বিপদ আপদে যারা ধৈর্য ধরে আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর সন্তুষ্টি তাদের জন্য অবধারিত। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অবশ্যই পরীক্ষা করেন। 1.25 লক্ষের অধিক নবী রাসূলকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, সকলকেই পরীক্ষা করেছেন। তার মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষা ফেলেছেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে। তৃতীয় নম্বর আলামত হলো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে সরিয়ে রাখেন বা দুনিয়া বিমুখ করে রাখেন। অর্থাৎ দুনিয়ার প্রতি যত চাওয়া পাওয়া আছে, যত প্রাপ্তি আছে, আল্লাহ পরিকল্পিতভাবে ওই সকল জিনিস আমাদের থেকে দূরে রাখেন। তার মানে আমরা যা হারিয়েছি তার থেকে লক্ষ কোটি গুণ উত্তম আল্লাহর ভালোবাসা। তবে আল্লাহর ভালোবাসার এমন মানুষ আছেন যাদের দুনিয়াও দিয়েছেন, আখিরাতও দিয়েছেন। আল্লাহ যাকে ভালোবাসেন তার চতুর্থ নম্বর আলামত হচ্ছে নেক কাজ করার সুযোগ পাওয়া। আল্লাহ যদি কাউকে ভালো কাজ, দিনের কাজ করার তৌফিক দেন, তার মানে আল্লাহ তাকে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো কল্যাণ চান বা তাকে দিয়ে কল্যাণ করাতে চান, তখন তাকে দিনের জ্ঞান, দিনের ইলম দান করেন। দিনের ইলম পাওয়া, ভালো কাজ করা, ইবাদত করা, এটি আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম আলামত। আমরা প্রত্যেকে নেক আমলের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।